আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি চায়নাতে ডিপকুলের ফ্যাক্টরিতে। অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা বাংলাদেশ থেকে টোটালি তেইশ জন আসছি। বাংলাদেশের কম্পিউটার সলিউশন হচ্ছে ডিপকুলের ডিস্ট্রিবিউটর, আর আমাদের সাথে কিন্তু অবশ্যই আছেন কম্পিউটার সলিউশনের সিইও স্যার। আমরা কিন্তু এখানে যারা আছি এর ম্যাক্সিমাম পিপল হচ্ছে যে আপনার স্টারটেক, রায়ান্স, টেকল্যান্ড অ্যান্ড সিস কম্পিউটার থেকে শুরু করে আমাদের বাংলাদেশে যারা ডিপকুলের বিভিন্ন ডিলাররা আছেন তারা কিন্তু এখানে এসেছেন। তারা ডিপকুলের ফ্যাক্টরি ভিজিট করতে, তাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে এবং আপকামিং প্রোডাক্ট, ভবিষ্যতে ফিউচারে কি কি প্রোডাক্ট আসতে পারে এবং তাদের প্রোডাক্টের মান কেমন, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের এই ব্লগটা থাকছে। তো চলুন আমরা কিন্তু এক এক করে সবার সাথে কথা বলি। তো আমাদের সাথে এখন কিন্তু যোগ দিচ্ছেন আমাদের আকরাম ভাই, যিনি হচ্ছে বাংলাদেশের ডিপকুলের প্রোডাক্ট ম্যানেজার। তো ওনার সাথে একটু কথা বলবো। ভাইয়া
আমরা তো ডিপকুলের সাথে দীর্ঘ দুই হাজার বিশ সাল থেকে কাজ করতেছি। আমরা Deepcool বাংলাদেশে আমরা বাজারজাত করে ডিপকুলের liquid cooler, C P U cooler, computer case, laptop cooler, আরও অ্যাক্সেসরিজগুলো নিয়ে আমরা কাজ করি। বাংলাদেশ মার্কেটে আমরা যাতে আরও ভালোভাবে গ্রেপ করতে পারি গেমিং প্রোডাক্টটাকে, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি। সবাই সহযোগিতা কামনা করে। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশ মার্কেটে কিন্তু Deepcool একটা বিশাল মার্কেট দখল করে রেখেছে, কারণ তাদের প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে এবং প্রোডাক্টের প্রাইস এবং প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি এবং এগুলোর যেই আপনার পারফরমেন্স সব কিছু মিলিয়ে কিন্তু আসলেই দারুণ। তো চলুন আমরা একটু কথা বলবো টেকল্যান্ডের আজহার ভাইয়ের সাথে। আজহার ভাই আমাদের হচ্ছে কিন্তু ডিপকুলের একটা বিগ সেলার, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। আসসালাম জি।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন লাগছে ডিপকুলের হেডকোয়ার্টারে এসে?
চমৎকার। মানে আসলে আমরা সবাই ডিপকুলের এখানে এত সুন্দর একটা টিপ, আর ডিপকুলও এত সুন্দর একটা আয়োজন করছে, সেটা আসলে বলার মতো না। আসলে অনেক সুন্দর আয়োজন। আর সবাইকে ধন্যবাদ, শুভকামনা।
অবশ্যই জি, অনেক ধন্যবাদ। আসলে আমরা তো সবসময় প্রোডাক্টের সেল করি, কিন্তু প্রোডাক্টের যদি আমরা কোম্পানিতে ভিজিট করি তখন কিন্তু আমরা এগুলোর ইনফরমেশন সম্পর্কে জানতে পারবো এবং প্রোডাক্টগুলো কিভাবে আসলে তৈরি হয়, এগুলোর আসলে সার্কিট থেকে শুরু করে এগুলোর যে কম্পোনেন্টগুলো আসলে এগুলো কতটা কোয়ালিটিফুল, তো সেটা দেখার জন্যই কিন্তু আমরা মূলত চায়নায় আসা। তো আশা করি একটা হোপফুলি ভালো ট্যুর হবে আমাদের এবং আমরা আরেকটু ভালো ধারণা পাবো Deepcool কেমন প্রোডাক্ট, কি আসে বিষয় সব কিছু সম্পর্কে। এখন আমরা আছি কিন্তু পতাকা আইটির পলাশ ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া কেমন লাগছে?
আহ, আলহামদুলিল্লাহ।
যাক, ডিপকুলের আপনার হচ্ছে ইনভাইটেশনে এখানে আসছেন, আসলে আপনার কাছে এক্সাইটমেন্টটা কেমন?
আসলে Deepcool তো বরাবরই বাংলাদেশ মার্কেটে খুব আহ, ভালো প্রোডাক্ট সেল করতেছে এবং তাদের মার্কেট শেয়ারও বড়। তো ওই হিসাবে আহ, আসলে তারা যে ট্যুরটা আমাদেরকে দিয়েছে, তো এটা আসলে আমি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই। তারপরে গতকালকে আমরা খুব আহ, ভালো সাইট সিইং করছি, আজকেও ওদের ফ্যাক্টরি ভিজিট করতে আসলাম। তো সবকিছু মিলে কম্পিউটার সলিউশন এবং Deepcool আমি মানে হ্যাপি।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরাও দেখি আসলে ফ্যাক্টরিটা ভিজিট করি, তারপরে আবারও আমাদের অনুভূতির কথাগুলো জানাবো।
তো আমরা আরেকটা ফ্যাক্টরিতে ভিজিট করলাম, দেখতেই পাচ্ছেন sixty nine point nine five, মানে সত্তর ডিগ্রিতে একটা লিকুইড কুলার চেক করা হচ্ছে। তার মানে বুঝতেই পারছেন যে কতটা মানে টেস্টে তারা বিন্দু মাত্র ই করে না, এটা খুবই নিখুঁতভাবে দেখা হয়। তো আমরা কিন্তু আছি ডিপকুলের প্রোগ্রামে, অলরেডি ডিপকুলের প্রোগ্রাম চলছে দেখতেই পাচ্ছেন। এবং এখানে আমাদের এই সাইডটাতে কিন্তু ডিপকুলের প্রোডাক্টগুলো রাখা আছে, যেগুলো আপকামিং ডিপকুলের প্রোডাক্ট। এবং এখানে একটা পাওয়ার সাপ্লাই দেখা যাচ্ছে যেটা পাঁচশো ওয়াটের। বর্তমান সময়ে বাংলাদেশে পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটার খুব চাহিদা। আমরা যদি বলি ডিকে ওয়ান প্রিমিয়াম ডিপ আপনার হচ্ছে যে ফার্স্ট প্লেয়ারের, তো সেই প্রাইজের মধ্যে যদি আমরা পাঁচশো ওয়াটের ডিপকুলের পাওয়ার সাপ্লাই পাই আসলেই কিন্তু ভালো হয়। এটার যদি কেবলগুলো আমরা দেখি, একটু কাছ থেকে দেখাতে চাই, কেবলগুলো কিন্তু অন্য অন্য কেবলের চাইতে বেশ ভালো কেবল। হ্যাঁ, এবং এইখানে পাওয়ার সাপ্লাইয়ের যে উপরে কাটিং পয়েন্টটা আছে এখানে একটু চেঞ্জেস আনা হয়েছে, আগেরটার চাইতে বেশ বড় সড়ো, যাতে এয়ারফ্লোটা ভালো হয়। এবং ভেতরের সার্কিটটা রয়েছে অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই। এবং এটার মডেল নাম্বারটা দেখতেই পাচ্ছেন P F five hundred X, এবং এটা এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড এবং আদার্স আরও তিনটা সার্টিফিকেশন এখানে রয়েছে। অলরেডি দেখতেই পাচ্ছেন ডিপকুলের একটা কেস আছে এখানে, যেটা কিন্তু আমরা বলি ফিশ ট্যাঙ্ক টাইপের কেস।
এবং এটা হচ্ছে ডিপকুলের একদম লেটেস্ট টাইপের কেস, যেখানে কিন্তু দেখতেই পাচ্ছেন বিটিএফ কাটিং রয়েছে। আমরা যারা পেছনের দিকে পোর্টসগুলো দেখতে চাই, একটা ক্লিন পিসি দেখতে চাই, তারা কিন্তু এটা নিতে পারি। এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আমরা একটু আগেই ফ্যাক্টরি ভিজিট করছিলাম, তখন কিন্তু এই কেসটারই বিল্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং কেসটার মধ্যে টোটালি তিনটা ফ্যান থাকে যেগুলো এআরজিবি, এবং এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন মাদারবোর্ডের সাথে এআরজিবি হেডার দিয়ে, এবং এটা আপনি চাইলে সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আমরা এরপরে আরও কিছু প্রোডাক্টে দেখব, তার ভিতরে একদম লেটেস্ট টাইপের দুটো পিএসইউ এখানে রয়েছে, একটা আটশো পঞ্চাশ ওয়াটের এবং একটা বারোশো ওয়াটের, এবং এগুলো সবগুলোই হচ্ছে যে গোল্ড সার্টিফাইড এবং ফুললি মডিউলার। দেখতেই পাচ্ছেন ভেতর থেকে দেখা যাচ্ছে বিশাল সাইজের জাপানিজ ক্যাপাসিটরটা, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ ক্যাপাসিটর ব্যবহার করে। এবং সার্কিটগুলোর যদি কোয়ালিটি দেখি আমরা, খুবই ভালো। অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে কয়েলগুলো রয়েছে, এখানে কিন্তু আপনার আরও কয়েল রয়েছে। এবং এই যে পাওয়ার সাপ্লাইগুলো তাদের কিন্তু সত্যি খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে এবং এটা ফুললি মডিউলার। এটা হচ্ছে ডিপকুলের একদম লেটেস্ট একটা লিকুইড কুলার, যেটা হচ্ছে স্পার্টকাস, এবং এটা থ্রি সিক্সটি, তিনটা ফ্যান এবং ডিসপ্লে সহ দেখতেই পাচ্ছেন। আর এই পাশে রয়েছে আরও সুন্দর একটা খুব দারুণ এয়ার কুলার, এবং এটা হচ্ছে উডেন। অনেকেই কিন্তু এখন উডেন কেস বা এ ধরনের এগুলো পছন্দ করছেন। আর এটা হচ্ছে ডিপকুলের A K four hundred G two W H white colour. আর এই যে এটা কিন্তু আমরা খুব শীঘ্রই বাংলাদেশে পাবো, নেক্সট মান্থ থেকে আমরা ইনশাআল্লাহ এটা মার্কেটে পাবো। অলরেডি এটা অর্ডার হয়েছে। বাংলাদেশের ডিপকুলের ডিস্ট্রিবিউটর হচ্ছে C S I computer solution I N C, তারা কিন্তু এটা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে। তিন সপ্তাহের মধ্যেই প্রোডাক্টটা বাংলাদেশে ইনশাআল্লাহ পাওয়া যাবে, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এরপরে আমরা ডিপকুলের অ্যাসাসিন সিরিজের একদম লেটেস্ট একটা কুলার দেখছি এখানে, যেটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম লাগছে, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে ডিপকুলের অ্যাসাসিন ভিসি এলিট, এবং দারুণ এই কুলারটা দেখতেই পাচ্ছেন, এটাও রয়েছে। আরও একটা লেটেস্ট এয়ার কুলার দেখবো, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ডিপকুলের এ কে সেভেন হান্ড্রেড, এটা কিন্তু সিক্স হান্ড্রেডের পরের মডেল এবং এটা ডিজিটাল ডিসপ্লে সহ। আমরা একটু কাছ থেকে দেখাই, এখানে ডিসপ্লেটা রয়েছে। আর Deepcool কিন্তু তাদের সফটওয়্যারটা আপডেট করেছে, আগের চাইতে বেশ দারুণ লাগছে। এবং ডিপকুলের সফটওয়্যারের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, টেম্পারেচার, ভোল্টেজগুলো সবগুলো দেখা যাচ্ছে। এরপরে আমরা দেখব আরও একটা দারুণ লিকুইড কুলার। লিকুইড কুলারের বাজারে এখন অনেক কম্পিটিটর এবং ডিপকুলও তার ব্যতিক্রম না, নিজেরাও অনেকগুলো মডেল প্রডিউস করছে। অলরেডি এখানে দেখতেই পাচ্ছেন একটা ডিপকুলের লিকুইড কুলার রয়েছে, যেটা কিন্তু আমরা খুব শীঘ্রই বাংলাদেশের বাজারেও পাবো। এবং এটা একটা আইপিএস ডিসপ্লের থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি একটা ডিসপ্লে রয়েছে এখানে, এবং বেশ দারুণ। এবং এটা আপনি সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন আপনার মতো করে। এবং এরপরে রয়েছে ডিপকুলের আরও একটা দারুণ লিকুইড কুলার। আমাদের কাছে আসলে ডিপকুলের কুলারগুলোই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ তাদের কুলারগুলোর কোয়ালিটি, প্রাইস সব কিছু মিলিয়ে বিল্ড কোয়ালিটি ভালো হয়। এবং এটাও কিন্তু একটা দারুণ লিকুইড কুলার, এবং এটাও ডিসপ্লে সহ অলরেডি দেখতেই পাচ্ছেন। তবে এটা এআরজিবি, এটা আপনি সিঙ্ক করতে পারবেন আপনার মতো করে।
এরপরে হচ্ছে একটা আইটিএক্স কেস। আসলে যারা গেমার আছেন আসলে তাদের জন্য আসলে মূলত বিষয়টা, ধরেন আপনি ক্রিকেট খেলেন, এখন আপনার ব্যাট দিয়ে খেলার যে মজাটা, আপনি ধরেন একটা কম্পিটিশনে গেলেন, সেখানে আপনার ব্যাটটা নেই, আপনি আরেকজনের ব্যাট দিয়ে খেলতে হলো, আপনার কাছে কিন্তু কমফোর্ট ফিল হবে না। তো এই কারণে কিন্তু এই যে আইটিএক্স বিল্ডগুলো, এগুলো কিন্তু কার্যকরী। এটা ক্যারি করার জন্য ইজি। এবং আমরা যদি দেখাই, এটাতে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট, মানে আপনি সমস্ত ধরনের আইটিএক্স প্রোডাক্ট দিয়ে এটাকে বিল্ড করতে পারবেন। এবং পিএসইউটা কিন্তু এখানে কোনো আইটিএক্স মানে এটার যেই ছোটো পাওয়ার সাপ্লাইগুলো লাগে সেটা কিন্তু এখানে না, এটা বড় পাওয়ার সাপ্লাই দিয়ে এটা চালানো যায়, অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং বাংলাদেশের বাজারে এরকম আইটিএক্স কেসের পাওয়ার সাপ্লাই খুব একটা নাই, যার কারণে আমরা হয়তো আইটিএক্স বিলগুলো এতদিন করতে পারতাম না। কিন্তু যেহেতু Deepcool আপডেট মডেলের একটা আইটিএক্স কেস নিয়ে এসছে, তাহলে কিন্তু আমরা সেই কাজগুলো করতে পারবো। এবং এখানে দেখতেই পাচ্ছেন ডিপকুলের এসএসএন ভিসি এলিট যেই সবচেয়ে বড় এয়ার কুলারটা আছে সেটা এখানে বসানো গেছে এবং খুবই সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে, অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এটার বেশ কিছু ভালো ফিচার আছে, যেমন কি এটা আপনি চাইলে আপনার হচ্ছে যে এখানে হেডফোনটা কানেক্ট করতে পারবেন, দেখতেই পাচ্ছেন এখানে হেডফোনটা রাখতে পারবেন, অন্য অন্য ডিভাইস ই করতে পারবেন। এবং ডিপকুলের বেশ কিছু আরও ভালো ভালো ফিচার আছে যেটা সামনে হচ্ছে ডিজাইন করা যায়। এটা ক্যারি করার জন্য কিন্তু এখানে একটা ব্যাগ রয়েছে, সেই ব্যাগগুলোতে আপনি এটা কিন্তু নিয়ে ক্যারি করতে পারবেন ইজিলিভাবে। আরও একটা দারুণ বিষয় যেটা হচ্ছে কেসটা, এই কেসটা হচ্ছে তাদের জন্য যারা লিকুইড কুলারটা আলাদা একটা কম্পার্টমেন্টে দেখতে চান, পিসির ভিতরে দেখতে চান না, টেম্পারেচারটা ভিতরে একদমই নর্মালি থাকবে। এটা টেম্পারেচারের জন্য আলাদা কম্পার্টমেন্ট করে দেওয়া আছে, যেখানে আপনি লিকুইড কুলারটা বসিয়ে রাখবেন, বাইরে থেকে বোঝা যাবে না। কিন্তু ভেতরে দেখেন পিসিটা একদম ক্লিন। আমরা যদি একটু সাইড থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা এমডি রেডনের কার্ড দেওয়া আছে, যেটা মডেল নাম্বারটা যদিও বোঝা যাচ্ছে না, খুব ভারী একটা কার্ড দেওয়া। পিসিটা কতটা ক্লিন দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু একটা লিকুইড কুলার অলরেডি দেয়া আছে, যেটা কিন্তু ডিপ কুলার। এবং এটা এই কেসটা দুইটা ক্যাটাগরিতে আসবে, একটা হচ্ছে যে আপনার লিকুইড কুলার সহ, আর একটা হচ্ছে লিকুইড কুলার ছাড়া। আপনার যদি এটা লিকুইড কুলারটা আপনার পছন্দ থাকে আপনি সেটা সহ নিতে পারবেন, আর যদি আপনার কোনোটা পছন্দ থাকে যে আপনি ওই লিকুইড কুলারটা এখানে ব্যবহার করবেন, আপনি চাইলে সেটা লিকুইড কুলার ছাড়া নিতে পারবেন, যাতে আপনি আপনার মতো করে অ্যাড করে নিতে পারেন। তো এই কেসটাও বাংলাদেশের বাজারে খুব দ্রুত আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আজকে আমাদের ডিপকুলের নতুন লাইন আপের প্রোডাক্টগুলো দেখা, যেখান থেকে আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই এগুলো বাংলাদেশের বাজারে দেখতে পারবো। এবং আপনারা যারা ডিপকুলের নতুন নতুন প্রোডাক্টে কিনতে চান, তারা অধীর আগ্রহে থাকেন Deepcool কখন একটা নতুন প্রোডাক্ট বাংলাদেশে লঞ্চ করবে, সেই প্রোডাক্টটা আপনারা কিনবেন, সেগুলো কিন্তু আপনারা ইনশাআল্লাহ খুব দ্রুতই হাতে পেয়ে যাবেন। আশা করি আপনাদের কাজে আসবে। তো আমরা এখন আছি কিন্তু কম্পিউটার সলিউশন আইএনসির এসইও কোফাউন্ডার মিস্টার হাসান স্যারের সাথে। আর বাংলাদেশে Deepcool কিন্তু ডিপকুলের ডিস্ট্রিবিউটর হচ্ছে সিএসআই। তো আমরা স্যারের সাথে একটু কথা বলবো আজকে আমাদের এই ভিজিটিং সম্পর্কে। স্যার, আজকে আমাদের এই ভিজিটিংটা আপনি কেমনভাবে দেখছেন?
Uh, Actually, it's amazing tour really. Actually সব ডিলারদের আসলে অংশগ্রহণের এবং সুন্দর অংশগ্রহণের জন্য এবং সাপোর্ট দেওয়ার জন্য আজকে আমরা ট্যুরটা করতে পেরেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো ট্যুর হবে। দেখি, এবার আমরা শুধুমাত্র গুয়াংজো এবং হচ্ছে হুইজো ফ্যাক্টরি দেখলাম, নেক্সট টাইম Deepcool আমরা হেডকোয়ার্টারে একটা হয়তো ট্যুর করবো। সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করবো। আমি সবাইকে অনুরোধ করবো বেশি বেশি Deepcool প্রোডাক্ট সেল করার জন্য এবং এবং ডিপকুলকে সাপোর্ট দেওয়ার জন্য। অ্যান্ড thank you পরিশেষে আপনাকেও যে সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য।
তো স্যার অনেক ধন্যবাদ আমাদেরকে আসলে ট্যুরটা অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন আছি কিন্তু রায়ান্স টিমের সাথে, আর আমাদের অলরেডি কিন্তু Deepcool যে ফ্যাক্টরি ভিজিট করা এটা কিন্তু অলরেডি শেষ। তো আমরা রায়ান্স টিমের সাথে কথা বলবো আসলে তাদের কাছে কেমন লেগেছে, তাদের অনুভূতিটা কি। আমরা পাশে পেয়ে যাবো এক ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আশরাফুল।
আশাহুল ভাই। আশাহুল ভাই, আজকে যে আপনারা ডিপকুলের ফ্যাক্টরি ভিজিট করলেন, ডিপকুলের প্রোডাক্ট তো সেল করেন সব সময়ই, এখন আজকে এই ফ্যাক্টরি ভিজিট করার পর Deepcool প্রোডাক্ট সম্পর্কে আপনার ধারণা কি?
Deepcool প্রোডাক্ট তো সম্পর্কে আগে থেকে অনেক ভালো ধারণা আছে। ওদের প্রোডাক্ট তো আমরা অলওয়েজ সেল করতেছি এবং ভালো ফিডব্যাক পাচ্ছি, তাই না? তো এখন ফ্যাক্টরি দেখার পরে ওদের সম্পর্কে আরো ভালো একটা ধারণা হয়েছে, আর ফ্যাক্টরি ভিজিট করে অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। পাশে আমার আরেক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলবো। ভাইয়ের নামটা?
সরোয়ার আইডিবি থেকে।
সরোয়ার ভাই। ভাই কেমন লাগতেছে আজকে আপনার এই Deepcool ফ্যাক্টরি ভিজিট করার পরে?
আলহামদুলিল্লাহ, Deepcool তো অনেকদিন থেকে বিক্রি করতেছি, যদিও মার্কেটে Deepcool এক নম্বর পজিশনে আছে কুলিং কুলার বা অন্যান্য প্রোডাক্টের মধ্যে। তো আজকে এখানে আসার পর যে অভিজ্ঞতাটা হয়েছে, যে প্রোডাক্টের শুরু থেকে শেষ পর্যন্ত যে ফিনিশিং পর্যন্ত যা দেখলাম আমরা, তাতে Deepcool বিক্রির আগ্রহটা আরও বেড়ে গেলো এবং তার প্রতি আস্থাটা আরও বেড়ে গেল। সবশেষে বলবো যে খুব ভালো লাগছে, ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ। নতুন যে প্রোডাক্টগুলো আসতেছে, যেমন কি পিএসইউ আমরা দেখলাম, তারপরে লিকুইড কুলার দেখলাম, বেশ কিছু কেস দেখলাম, এবং এগুলোর ব্যাপারে আপনার কোনো মতামত আছে?
লিকুইড কুলার দেখলাম যে না, অবশ্যই এগুলি যেহেতু আমরা দেখছি এখনও আসলে কাউকে বলার মতো মানে সময় আসে নাই, তারপর বলবো যা দেখছি আমরা অস্বাভাবিক, এতটুকুই বলবো।
জি
বাকিটা মার্কেটে লাঞ্চ করার পরে সবাই দেখতে পারবে।
ওকে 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 ওকে। হ্যাঁ, এক ভাই কথা বলতেছেন, যার কারণে আমরা ওনার সাথে কথা বলবো না, আপুর সাথে একটু কথা বলি। আপু কিন্তু একটু টায়ার্ড, মানে খাওয়া দাওয়া নিয়ে একটু টেনশনে আছিলেন। আচ্ছা আপু, কেমন লাগছে আসলে আজকে আপনার ডিপকুলের ফ্যাক্টরিতে ভিজিট করার পর কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আচ্ছা, প্রোডাক্ট সম্পর্কে আপনার এখন ধারণা কেমন? ধরেন আসলে আমরা তো একটা প্রোডাক্ট দেখা গেছে যে সেখানে আমরা হাতে পাই, তখন দেখা গেছে যে এটা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন থাকতে পারে, কিন্তু আজকে যখন একটা ফ্যাক্টরি আপনি ভিজিট করলেন, এটা টোটাল প্রসেসটা দেখলেন, এটা দেখার পর প্রোডাক্টের প্রতি আপনার ধারণাটা কেমন?
প্রোডাক্টের প্রতি এখন আমাদের আরো আগ্রহটা বেড়ে গেল।
হুম, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আসলে একটু টায়ার্ড, তো কথা কম বলতে চাচ্ছেন। আমি আরেকটা আপুর সাথে কথা বলবো। আপনার নামটা?
আমার নাম লাকি আক্তার।
আচ্ছা আপু, আপনার কাছে কেমন লাগছে আসলে এই ফ্যাক্টরিটা ভিজিট করে?
হ্যাঁ, ফ্যাক্টরিটা ভিজিট করে অনেক ভালো লেগেছে। আগে থেকে শুনে ডিপকুলের প্রোডাক্ট সম্পর্কে জানি, কিন্তু আজকে মানে ফ্যাক্টরিতে ঢুকে বাস্তবে মানে দেখলাম কিভাবে প্রসেসিং করে, কিভাবে তৈরি করে, অনেক ভালো লেগেছে প্রসেসটা।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আরেক ভাই কথা বলছেন, আমরা যিনি কথা বলছেন না তার সাথে একটু কথা বলি। ভাইয়ের নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম মিথুন।
মিঠুন ভাই। মিঠুন ভাই, আজকে ডিপকুলের ফ্যাক্টরি ভিজিট করে কেমন লাগছে?
আসলে Deepcool ফ্যাক্টরি ভিজিট করে মানে অভিজ্ঞতাটা একটু অন্যরকম।
ভাইয়া আমি তো আছি দেশের বাইরে, চায়নাতে আছি।
এতদিন আসলে চোখের আড়ালে ছিল, আজকে একদম চোখের সামনাসামনি দেখতে পেলাম তাদের এনভায়রনমেন্ট, তাদের হচ্ছে কাজ করার কোয়ালিটি, প্রোডাক্টের মান, মানে সব কিছু নিলে আসলে ডিপকুলের উপর একটা অন্যরকম আস্থা তৈরি হলো, অন্য একটা অন্যরকম একটা পজিটিভিটি আসলো, যার কারণে আসলে আমরা এখন কাস্টমারকে সরাসরি একদম সাজেস্ট করার মতো একটা প্রোডাক্ট, মানে নিজের থেকে বুঝতে পারছি যে আসলে Deepcool একটা মানে খুব ভালো একটা প্রোডাক্ট এবং খুব ভালো একটা ব্র্যান্ড।
হ্যাঁ, আপনি যার কাছ থেকে নিচ্ছেন আপনি তাকে শুধু বলবেন যে হচ্ছে মানিক ভাই আমার পরিচিত, আপনাদের ম্যানেজার মানিক ভাই আমার পরিচিত, সবকিছু মিলায়া হচ্ছে একটু কম সম করে দেন। না না, আমার হবে না, সময় হবে না, আমি জাস্ট আপনার ফোনটা দেওয়া দেখে ধরলাম। আপনি কথা বলেন, করে দিবে, ঠিক আছে, ওকে।
তারা খুব কোয়ালিটির দিক থেকে খুব মেনটেন করে, যেটা হচ্ছে কাস্টমারদের জন্য আসলে আমি মনে করি আমাদের বাংলাদেশ কাস্টমারদের জন্য একটা পজিটিভ সেন্স তৈরি হবে এটার জন্য।
ওকে ওকে আজকে তো Deepcool পুরোটা ফ্যাক্টরি ভিজিট করলেন, একটা বিষয় কি লক্ষ্য করেছেন যে এই ফ্যাক্টরিতে যতগুলো প্রোডাক্ট প্রডিউস হচ্ছে, তৈরি হচ্ছে, প্যাকেজিং হচ্ছে, সেইখানে আমার চোখে একটা জিনিস পড়েছে, আপনার চোখে পড়েছে কিনা জানি না, সেটা হচ্ছে যতগুলো প্যাকেজিং ছিল কোনো জায়গায় কিন্তু চাইনিজ কোনো ল্যাঙ্গুয়েজ আমরা দেখতে পাইনি।
জি
সমস্ত প্যাকেজগুলো ছিল আপনার, প্যাকেটগুলো ছিল আপনার হচ্ছে গ্লোবাল ভার্সন। এখন বাংলাদেশের বাজারেও কিন্তু কিছু এরকম চাইনিজ ল্যাঙ্গুয়েজ লেখা Deepcool প্রোডাক্ট থাকে, সেগুলো সম্পর্কে এখন আপনার ধারণাটা কি?
জি জি তো এইটা হচ্ছে একটা মার্কেটিংয়ের বিষয়, Deepcool থেকেও এটা নিয়ে একটু অ্যাওয়ারনেস তৈরি করতে হবে যে Deepcool ব্র্যান্ডিংটা এরকম আসবে নেক্সটে, পরবর্তী ভার্সন বা এখন এইভাবে চলছে, পরবর্তীতে কাস্টমারও তাহলে আরেকটু অ্যাওয়ার্ড হবে যে আমাদের প্রোডাক্টটা কেনার সময় আমরা একটু সতর্কভাবে কিনি, আমরা জেনুইন প্রোডাক্টটা কিনি। সেই ক্ষেত্রে কাস্টমারের জন্য সুবিধা এবং Deepcool ব্র্যান্ড ইমেজটাও খুব ভালো থাকবে আশা করি।
ওকে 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 অবশ্যই অবশ্যই। আমারও একটা জিনিস আসলে এটাই মাথায় লেগেছিল যে যখন আমি দেখলাম যে এত বড় ফ্যাক্টরি, অনেকগুলো কিন্তু এর কমপ্লেক্স, সমস্ত কমপ্লেক্সগুলোতে ঘুরে কোনো একটা চাইনিজ ল্যাঙ্গুয়েজের প্যাকেট দেখলাম না।
ধন্যবাদ।
তাহলে বাংলাদেশের বাজারে যেগুলো এরকম চাইনিজ ল্যাঙ্গুয়েজের প্রোডাক্ট আসে, এগুলো নিয়ে চিন্তার বিষয় আছে। আমরা চলে যাব স্টারটেক টিমের কাছে। আসসালামু আলাইকুম ভাইজানদের একটু সময় নেই, ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে রায়হান আবেদিন।
আমরা তো আজকে Deepcool ফ্যাক্টরি ভিজিট করলাম, আপনিও ছিলেন, আপনিও ভিজিট করলেন, আপনাদের পুরো স্টারটেক টিম ছিল। আপনার অনুভূতিটা কেমন আজকে?
আমার অনুভূতি সো ফার মানে অনেক ভালো ছিল।
জি
বাট আপনার হচ্ছে গিয়ে যে ওদের যে আসলে মানে সিস্টেমেটিক যে আহ, মানে প্রোডাকশন লাইন আপ, এটা হচ্ছে গিয়ে আমাদের অনেক কিছু শেখার আছে।
জি
তো এটা শিখে হচ্ছে গিয়ে আমরা মানে আসলে জিনিসটা হচ্ছে কাস্টমারকে আমরা যদি এই ব্যাপারে উদ্বুদ্ধ করতে পারি, সেক্ষেত্রে হয়তো Deepcool প্রোডাক্ট আরো আমরা বেশি করে সেল করতে পারবো। এই তো।
ওকে ওকে আলহামদুলিল্লাহ। এই পাশে একটা ভাইয়া আছে, ভাইয়ের নামটা? ভাইয়া
<clears throat> জি, আমার নাম মিলন।
ভাই, ভাইয়া আপনার অনুভূতিটা একটু বলেন।
আসলে অনুভূতি তো অনেক ভালো। কারণ আ আমরা তো জাস্ট প্রোডাক্ট আসছে সেল করছি।
জি
কখনো আ দেখি নাই যে প্রোডাক্ট প্রোডাকশন কিভাবে হয় বা প্রোডাক্টটা রে রেডি কিভাবে হয়।
ওকে
তো আজকে নিজের চোখে দেখলাম যে একটা ফ্যান কিভাবে বানানো হয় আ বা আ তৈরি করা হয় একদম ফুল সে মানে শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করছি।
জি জি
তো যেটা দেখে আসলে বুঝলাম যে একটা ফ্যানের পিছনেও অনেকটা আ পরিশ্রম করতে হয় এবং আ বিশাল এ ক ই থাকে।
একটা বিশাল কর্মযোগ্য থাকে।
তো না, ভালো লাগছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এখন নতুন, ও আচ্ছা, নতুন যে প্রোডাক্টগুলো আসছে এগুলোর ব্যাপারে আপনার অনুভূতিটা কেমন থাকবে বা আপনার চাহিদাটা কেমন থাকবে?
আ বুঝতে পারছি অনেক কিছু। জি। আচ্ছা, Deepcool ব্র্যান্ড একটা ব্র্যান্ডিং হয়ে গেছে, আহ, যে কারণে ডিপকুলের আসলে কুলারের সাইডটা অনেক ভালো, আহ, মানে মার্কেটে অনেক ভালো চাহিদা আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
সো ডিপকুলের যদি কোনো প্রোডাকশন মানে আহ, নতুন কোনো আপডেট কিউ ফোরে, যেমন আজকে জানলাম যে আহ, আহ, আপনার কুলারে এ কে সেভেন হান্ড্রেড ডিজিটাল একটা মডেল আসতেছে।
হ্যাঁ ভার্সন এসেছে।
আহ, আসলে ব্র্যান্ডিংয়ে প্রথম দিকে টানবে, পরবর্তীতে পারফরমেন্সে টানবে।
ওকে ওকে ওকে,
আহ, তো যেটা বুঝলাম যে মোটামুটি ভালো একটা ফল পাবে।
যাক যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এই।
তো আসলে আমারও একটা এক্সপেকটেশন থাকবে, সেটা হচ্ছে যে নতুন যে প্রোডাক্টগুলো মার্কেটে তারা লঞ্চ করছে সেই প্রোডাক্টগুলোর প্রাইজিংগুলো যেন একটা ভালো প্রাইজিং থাকে এবং একটা বিশাল কর্মযজ্ঞের পরেই কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা হাতে পাই। আমরা অনেকেই হয়তো বা একটা প্রোডাক্ট আমাদের কাছে ডেলিভার্ড হওয়ার পরে টুকটাক কিছু বিষয় হয়তো বা আমাদের কাছে অনেক সময় চোখে পড়ে, কিন্তু এখানে যেই আমরা প্রোডাকশন যেই প্রসেসিংটা দেখলাম সেখানে কিন্তু এই প্রসেসিংগুলো খুবই নিখুঁতভাবে দেখা হয় এবং প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুব নিখুঁতভাবে এগুলো অ্যাসেম্বলিং করা হয়। তো এই হচ্ছে আজকে আমাদের Deepcool প্রোডাক্টের Deepcool ফ্যাক্টরি ভিজিট। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এবং প্রোডাক্টগুলো যেমনটা প্রিমিয়াম, যেমন এর পারফরমেন্স, তেমন এর প্রাইস, সব কিছু মিলিয়ে নতুন প্রোডাক্টগুলো ঠিক আপনাদের কাছে তেমনই লাগবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।